হিরো স্প্লেন্ডার গাড়ি দেখতে পাচ্ছি। ভাই কত? এ ভাই বিক্রি করছেন?
ভাই কত বেচছেন?
তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন।
কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজ তো দশ বছরের।
দশ বছর কাগজ করা নাকি? কোন জায়গার নাম্বার?
কুমিল্লার নাম্বার।
কুমিল্লার নাম্বার করা হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছেন। আর এই যে কুমিল্লার নাম্বার করা গাড়িটি বিক্রি হয়েছে মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। তো কে কিনছে গাড়িটি?
কিনছে হুজুরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনি কি ইমাম সাহেব?
জি, আমি আকসিনা বাজার মসজিদের ইমাম সাহেব।
আচ্ছা, কত টাকাতে কিনলেন?
আমি তেপ্পান্ন হাজার দিয়ে কিনছি।
গাড়িটি পছন্দ হয়েছে?
জি, আমার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে গাড়িটা তো উঠেন আর স্টার্ট দেন, দেখি কি অবস্থা গাড়ির।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি অনেকে চিপা চাপাই গিয়ে দাম দর করতেছে। যদি কোনো কারণে ধরা পড়ে, আমি বিশেষ করে ক্রেতা ভাইদেরকে বলতেছি, আপনারা বিক্রেতা ভাইদের ফান্দে পড়বেন না।
এটা
বিপদ করলাম আপনার, বিপদে গেলাম আপনি পড়বেন। এক পার্সেন্ট এক পার্সেন্টের জন্য কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না।
সেলফ স্টার্ট দেন, স্টার্ট দেন।
এক পার্সেন্ট খাজনা মাত্র।
পালসার একশো পঞ্চাশ সিসি গাড়িটি বিক্রি হয়ে গেছে দেখতে পাচ্ছি, লাল কালার কালো কালারের গাড়িটা, দাম দেওয়া আছে আটাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, কত টাকাতে কিনলেন?
পাঁচশো।
ষাট হাজার পাঁচশো টাকা, তার মানে আপনি শত ষোলো হাজার পাঁচশো টাকা ছাড় পাইছেন। কার থেকে কিনছেন ভাই? কোন জায়গা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া গাজীপাড়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া। আপনার নাম কি?
ইয়ামিন।
যে কিনছে উনার নাম ওই আমিন, তার মানে একদম মিতা নাকি? আর গাড়িটার কন্ডিশন কেমন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইঞ্জিনের কন্ডিশন কেমন?
ইঞ্জিন অনেক ভালো, আপনি স্টার্ট করে দেখতে পারেন।
সামনের চাকার বিট নাই, নাহলে বাকি সব ঠিক আছে না? পিছনের চাকার বিট আছে নি?
জি, পিছনে জায়গায়
পিছনের চাকাটা ঠিক আছে, সামনের চাকা শুধু বিট নাই। আর এই গাড়িটা কিন্তু বিক্রি হয়েছে একষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। পালসার দেখতে পাচ্ছি একটি পালসার। ভাই গাড়ির কাগজপত্রের কি অবস্থা?
গাড়ির কাগজপত্র ভাই শোরুমের নাম্বার আছে, শোরুমের কাগজ আছে, জি কুমিল্লা শোরুমের কাগজ, যে কোনো নাম্বার করতে পারবে।
শোরুম পেপারস, হ্যাঁ মানে যে কেউ নাম্বার করতে পারবে তাই তো? আর দেখতে পাচ্ছেন পালসার ওয়ান ফিফটি এবং দাম দিয়েছে পঁচাত্তর হাজার টাকা। ভাই পঁচাত্তর তো দাম দিচ্ছেন, আসলে কত টাকা বিক্রি করবেন?
এটার দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, কাস্টমার দাম বলতে পারবে, কিন্তু আমি বলবো না যে আমি কত টাকা হলে ফিক্স বিক্রি করবো, কাস্টমার দাম বলতে পারবে।
কত মানে আপনার মানে শেষ রেট কত?
ফিক্সড রেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার আছে, তাও তো দশ হাজার টাকা ছাড় পাইতেছে। পালসার সিঙ্গেল ডিস্কের রেট দেওয়া আছে পঁচাত্তর হাজার, উনি বলছে একদম পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন তাই তো?
জি জি, শোরুমের পেপার আছে, শোরুম পেপারস আছে,
আপনার আচ্ছা সমস্যা না, আপনার নাম্বারটা দেওয়া যাবে কি নাম্বারটা?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা বলেন, যদি বিক্রি না হয় নাম্বারটা যাতে যোগাযোগ করতে পারে মানুষ, নাম্বারটা বলেন।
Zero one seven two eight one three four zero two six, zero one seven two eight তেরো চল্লিশ ছাব্বিশ।
আবার বলেন। এই মোটরসাইকেলটি যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। বলা যায় না এটা থাকে কিনা, বাজারে কিন্তু মাত্র শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু বিক্রি হতে পারে এই মোটরসাইকেলটি। সিঙ্গেল ডিস্কের পঁচাত্তর হাজার টাকা রেট দেওয়া, উনি একদম পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
অ্যাপাচি আরটিআর দুই হাজার ষোলোর মডেল, আমরা দেখতে পাচ্ছি গাড়িটি মনে হয় বিক্রি হয়ে গেছে। গাড়ির রেট দেওয়া আছে মাত্র ছেষট্টি হাজার, আজকে সতেরো মে দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি এটা কোন জায়গার ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই এটা কুমিল্লার।
কাগজপত্রের কি অবস্থা?
ভাই কাগজপত্র ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি জি।
কোন জায়গার নাম্বার করা?
ঢাকা মেট্রো ল।
ঢাকা মেট্রো ল। স্টিকারটা তো খুব সুন্দর করছেন ভাই। আরটিআর একশো ষাট সিসি, তাই না?
জি হ্যাঁ, জেনুয়াল রং সাদা।
ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই?
ইনশাল্লাহ ফ্রেশ।
কত টাকা বিক্রি করছেন?
ভাই ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার, তার মানে আরো দশ হাজার টাকা ছাড় দিচ্ছেন, তাই তো?
জি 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 জি।
কে কিনছে গাড়িটা
গাড়িটা উনি কিনছে।
ভাই? আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমি আসছি নবীনগর থেকে।
নবীনগর থেকে আসছেন। কীভাবে জানলেন যে এখানে একটা মোটরসাইকেলের হাট আছে?
এই নিয়মিত আপনার ভিডিও দেখি,
দেখে আসছেন, তাই তো? তো গাড়িটা তো ভাই আপনি খুশি তো?
পছন্দ হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ আমি খুশি ভাই।
টেস্টিং করছেন নি?
হ্যাঁ টেস্ট করছি, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আচ্ছা, কোন বাজার থেকে কিনছেন? বাজারটা আপনার মুখ থেকে শুনতে চাই।
কুটি কুটি চমনি বাজার থেকে।
কুড়ি চৌমুহনী বাজার থেকে না? তো এই যে অল্প টাকার মধ্যে ছেষট্টি হাজার, আরে না ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে যে আপনার নাম্বার সহকারে গাড়ি কিনছেন, আপনার অনুভূতি কি?
খুব ভালো।
এ পাশে কি আর উনি কে?
এটা আমার ভাতিজা।
আপনার বাতিজা আপনার সাথে আসছেন না ভাই? ভাই গাড়িটা সত্য কথা যেটা গাড়িটা দিচ্ছেন ভাই, ঠিক আছে, মোটামুটি ভালো কন্ডিশন। আর স্টিকারটা কিন্তু ভাই গাড়িটার সাথে মানাইছে ভালো।
রঙও জেনুয়াল রঙের সাদা হই।
ও জেনুইন সাথে ওই। আচ্ছা নাম্বারটা একটু দেখাতে চাই, কোন জায়গায় নাম্বারটা করা?
নাম্বারে
হ্যাঁ, ঢাকা মেট্রো ল। অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি গাড়িটি দেখতে পাচ্ছি, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের নীল কালার গাড়িটি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে টাকা লেনদেন হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি ক্রেতা না বিক্রেতা?
ওয়ালাইকুম সালাম। আমি ক্রেতা।
আপনি ক্রেতা। কত টাকাতে কিনছেন?
এটা একষট্টি হাজার।
একষট্টি হাজার টাকা। গাড়িটা পছন্দ হয়েছে তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি কি টেস্ট ড্রাইভ করছেন?
হ্যাঁ টেস্ট করা হয়েছে।
গাড়ি গাড়ি তো দেখে শুনে নিচ্ছেন নাকি?
হ্যাঁ দেখে শুনে।
ভাই আপনার কি অবস্থা ভাই? গ্ল্যামার একশো পঁচিশ সিসি গাড়িটি বিক্রি হয়ে গেছে এবং যারা কিনছে দেখলে অবাক হবেন, এটা এটা কিন্তু আসলে স্কুলের স্টুডেন্ট, তারা চার পাঁচ বন্ধু শখ করে কিনছে গাড়িটা। কতটা কিনছো?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। তার মানে তোমার তো আরো খরচ আছে নাকি? পঁচিশ হাজার গিয়ে ঠেকবে নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ।
গাড়ি পছন্দ হয়েছে তো?
একদম কম দামে কিনছে গাড়ি, গাড়ি কিনা অনেক ভালো হয়েছে।
গাড়ির কন্ডিশন কি অবস্থা? হ্যাঁ, গাড়ি কিনে ভালো হয়েছে আসলে। এটা কিন্তু স্টুডেন্ট মানুষ, এরা যে আসলে হিসাবে তো সাড়ে বারো হাজার টাকা এরা হিসাবে হাফ প্রাইস হইলে হাফ প্রাইস হইলে স্টুডেন্ট লেগে ছাড় নাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
অবশ্যই স্যার আছে।
আসসালামু আলাইকুম ভাই, কত বিক্রি করলেন গাড়িটা?
ভাই চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। কোন জায়গা থেকে আসছেন আপনি?
মাইসকার মাইসকার।
মাইসকার। আরে মাইসকার তো আমার আত্মীয় বাড়ি। খুশি হয়েছে তো তোমরা? তাহলে গাড়ি ওঠো, সবাই ওঠো তো দেখি চলে কিনা দেখি গাড়িটা। ওঠো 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 সবাই ওঠো, ওঠো না, টান তো দেখি, স্টার্ট দাও, স্টার্ট দাও। এই এই আরে ওই ছেলেটা পারবো, হ্যাঁ তো হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছিল। এ হ্যাঁ দুই স্টার চালাইছে, ঠিক আছে ঠিক আছে। যারা ডিজিটাল গাড়িটি বিক্রি হয়ে গেছে এরই মধ্যে দেখতে পাচ্ছি। আপনি কি ক্রেতা না বিক্রেতা?
আমি বিক্রেতা, বিক্রি করছি
বিক্রি করছেন। কত টাকা বিক্রি করছেন?
বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার। কোন বাজারে বিক্রি করছেন? কোন বাজারে?
কুটি কুটি চৌমুহনী বাজারে।
কুড়ি চৌমুহনীর হাটে।
অবশ্যই রিসিপ্ট নিয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন এই যারা ডিজিটাল গাড়িটি মাত্র বত্রিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। কোন জায়গার নাম্বার করা?
কুমিল্লার নাম্বার।
কুমিল্লার নাম্বার করা। না না না, মুখে বললেই চলবে ভাই। এই যে গাড়িটা কিনছেন আপনি, আপনি কি টেস্ট করছিলেন? আপনার পছন্দ হয়েছে? দেখে শুনে কিনছেন তো? কত টাকাতে কিনছেন?
বত্রিশ হাজার।
খুশি তো আপনি? গাড়িটা তো উঠেন তো দেখি আপনার মানায় কিনা দেখি গাড়িটা।
আরে বাইরে মানা ভাই, গাড়িটা তৈরি হয়েছে তাই না লাগে।
হ্যাঁ আসলে
সালাম কার একটু অনুভূতি ইয়াটা করেন না কেন? সালাম কা আমাদের কাকা।
আচ্ছা আচ্ছা আছে। মাত্র বত্রিশ হাজার টাকায় কিন্তু এই যারা ডিজিটাল গাড়িটি এবং কুমিল্লার নাম্বার করা গাড়িটি কিনে ফেললো। ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি আপনার ইনস্টাগ্রাম থেকে, দেবিদ্বার থেকে।
দেবিদ্বার থেকে আসছেন। আর নাম, আচ্ছা যাক, নাম্বারটা কোন জায়গার দেখি তাহলে আপনার খাবে খাবে মিলে গেছে ভাই।
ইনস্টাগ্রাম থেকে আসছি।
কুমিল্লা, কুমিল্লা। আপনাদের এটা কুমিল্লা পড়ছে না?
জি।
যাক সুন্দর হয়েছে ভাই।
ধন্যবাদ।
এই গাড়ি, এই গাড়ি তো বেশি টান নাই, অ্যাক্সিডেন্টও কম হবে ভাই। সেরাটা গাড়ি হয়েছে, আপনার বডির সাথে মিলছে ভাই। ধন্যবাদ ভাই। হ্যাঁ এখন সময় একটা পঁয়তাল্লিশ, পৌনে দুইটার সময় বাজারের অবস্থা দেখেন, বাজারের অবস্থা দেখেন। গাড়ি কিন্তু আজকে প্রচুর গাড়ি উঠছে এবং ক্রেতা বিক্রেতাও কিন্তু অনেক, এবং গাড়ি বেচা কিনা কিন্তু ভালো হয়েছে। দেখেন আমি বাজারটা একটু ঘুরে ঘুরে দেখেন। কি ভাই বিক্রি হয়েছে? যাওগা। অনেক গাড়ি কিন্তু দেখেন বাজার। এই সময় কিন্তু এত গাড়ি থাকে না, আজকে গাড়ি বেশি ওঠার কারণে গাড়ি কিন্তু বাজারে রয়ে গেছে অনেক। এই যে আশেপাশে বাজারটা আমি দেখাই। আর এই এই হাটটা কিন্তু প্রতি শনিবার সকাল নটা থেকে শুরু হয় এবং তিনটার মধ্যে কিন্তু বাজারটা ভেঙে যায়। এই যে দেখেন কি অবস্থা, প্রচুর ক্রেতা কিন্তু আসে এখন মোটামুটি। ডিসকভার একশো পঁচিশ সিসি দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু গাড়িটি বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইজান?
জি ভালো আছে। আপনি কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা দেবিদ্বার থেকে আসছি।
কুমিল্লা দেবিদ্বার থেকে। গাড়িটা কি আপনি কিনছেন?
জি জি ভাই, এটা হচ্ছে আপনার একান্ন হাজার টাকা।
কত টাকাতে কিনছেন? একান্ন হাজার টাকাতে একশো পঁচিশ।
ভাইজান আরো কিছু ইয়া করছে, তো পঞ্চাশ হাজার পাঁচশো এরকম আর কি, পঞ্চাশ হাজার পাঁচশো এরকম।
কত মানে পঞ্চাশ হাজার পাঁচশো টাকাতে কিনছেন।
জি জি
তো গাড়িটা পছন্দ হয়েছে তো?
জি জি আলহামদুলিল্লাহ, খুবই পছন্দ, দেখে শুনে নিছি।
দেখে শুনে নিছেন, টেস্ট করছেন, পছন্দ হয়েছে?
জি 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 আমারও দুই বন্ধু আসছে আমার সাথে,
ভাইজান ভাইজান কত বিক্রি করছেন?
পঞ্চাশ হাজার পাঁচশো।
তার মানে ওই যে ওই যে হুজুর বললো যে আপনার নাকি মানবতা করছেন পাঁচশো আরও। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর ওনার সাথে কে কে আসছেন?
আমারও দুইজন বন্ধু আসছে, এই যে ওনারা
ভাই খুশি তো? আপনারা তো সকাল টাইমে আসছেন, অনেক গাড়ি দেখছেন।
ওনারা সকালবেলা আসছে আমার সাথে, অনেক কষ্ট করছে।
উনি না একটা গাড়ি কেনার কথা ছিল, কিনছেন? মানে পছন্দ হয় নাই, মন মতো হয় নাই আপনার?
ও আচ্ছা, আজকে আপনি দেখতে আসেন, পরবর্তীতে কিনবেন না? আচ্ছা যাক, খুব ভালো হয়েছে। উনি কিন্তু আজকে মানবতা করছে, পাঁচশো টাকা কমায় রাখছে এবং গাড়িটার দাম একান্ন হাজার টাকা ছিল, পাঁচশো টাকা কমাইয়া পঞ্চাশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা তাহলে ওঠেন গাড়িতে, ওঠেন দেখি, চলে যাবেন তো নাকি? যাক আলহামদুলিল্লাহ, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় ডিসকভার একশো পঞ্চাশ সিসি গাড়িটি বিক্রি হয়ে গেল, একশো পঁচিশ সিসি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। বাইরে ভাই দুইটার সময় যে এত গাড়ি থাক মানে থাকার কথা না তো, অনেক গাড়ি কিন্তু এখনো আছে বাজারে। কি ভাই গাড়ি বিক্রি হয়েছে? অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি গাড়িটি, নীল কালারের গাড়ি দেখতে পাচ্ছি। ভাই কিনলেন নাকি? কত টাকা?
হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো টাকা। ভাই ঠিক আছে ভাই, ভালো হয়েছে ভাই।
দেখেন পঁচিশ ছিয়াত্তর চৌরাশি ডাবল জিরো।
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম দেওয়া। ভাই গাড়ি কার ভাই? বিক্রি হবে? এক লাখ বাইশ হাজার টাকা দাম দেওয়া। কত?